পৃথিবীতে চারটা আসমানি কিতাব সবচাইতে সেরা এক হচ্ছে তাওরাত দ্বিতীয়ত জাবু তৃতীয়ত ইঞ্জি চতুর্থত তো কোরআন তাওরাত আল্লাহ নাজিল করেছেন সাইয়েদা মুসা আলাইসাল্লামের উপর জাবুর নাজিল করেছেন দাউদ সাল্লামের উপর ইঞ্জিল নাজিল করেছেন ইসাল্লাহিসাল্লামের উপর আর বিশ্বনবীর উপর নাজিল করেছেন কোরআন ঠিক কিনা এই তাওরাতকে রব্বুল আলামিন স্বয়ং নিজ হাতে লিখে কাঠের ফলকের মধ্যে তক্তার মধ্যে লিখেছে দানা মুসা আলাইহিসসালামকে দিয়েছে সুবহানাল্লাহ এটাকে আরবিতে বলে আলওয়াহ লাউহানের প্লুরাল হচ্ছে আলওয়াহ কাঠের তক্তার মধ্যে আল্লাহ নিজে তাওরাত লিখেছেন কিসের মধ্যে লিখছেন কথা বলেন শুনতেছেন মনোযোগ আছে কাঠের তক্তার মধ্যে তাওরাত লিখলেন লিখে মুসা আলাইহিসসালামকে বললেন মুসা ফিহি বুরহান ফিহি হুদা এই হচ্ছে তাওরাত কিতাব আমি নিজ হাতে লিখে দিয়েছি এর মধ্যে হেদায়েত আছে এর মধ্যে বরকত আছে এর মধ্যে বোরহান আছে দলিল আছে যাও এই কাঠের তক্তার মধ্যে লেখা তাওরাত কিতাবকে নিয়ে যাও বনিস রাইলের কাছে এই তাওরাত কিতাবের দাওয়াত দাও সাইদ আ মুসাল্লাহিসাল্লাম ছিলেন শক্তিশালী নবী উনি ভাবলেন অল্প কয়েকটা তক্তা কাউকে ডাকার দরকার নাই আমার ভাই হারুন রে লাগবে না আমি যথেষ্ট আমার ভাই হারুন রে কষ্ট করে পাহাড়ের উপরে টেনে আনার দরকার নাই তিন চারটা তক্তা আমি নিজেই নিতে পারবো নিজেই নিতে পারবো মনে করে সাইয়েদিনা মুসা আলাইহিস সালাম আল্লাহর লেখা তক্তার উপরে যে তাওরাতের ফলক এই ফলক ধরে টান দিয়েছে উঠানোর জন্য আল্লাহ যেহেতু কিতাব দিয়েছে নিয়ে যায় কিন্তু কি আজিব তামাশা তক্ত ধরে কাঁধে তুলবে তো দূরের কথা নাড়াতেই পারে না সুমানরা আসতে বলেন নাড়াতেই পারে না উনার এত শক্তি উনি এক থাপ্পর মেরে ফেরাউনের বাবুর চিকে ওই জায়গার মধ্যে দুনিয়া থেকে বিদায় করেছিলেন এক ধাক্কা মারলে জন দশ হাত দূরে যেয়ে পড়তো উনি রেগে গেলে ওনার মাথার চুলগুলো টুপি আর পাগড়ি ভেদ করে উপরের দিকে এরকম খাড়া হয়ে দাঁড়িয়ে যেত স্বয়ং মালাকুল মাউতকে থাপ্পর মেরে চোখ কানা করে দিয়েছিলেন এর কারণ এর কারণ মালাকুল মাউত মানুষের সূরাতে আসছিল আর অনুমতি নেয় নাই ঘরের মধ্যে ঢুকার আগে অনুমতির দরকার আছে না নাই কি সুন্দর ইসলাম প্রাইভেসি ইন ইসলাম কত সুন্দর প্রাইভেসি ইসলাম আমাদেরকে শিখিয়েছে আপনি ঘরে ঢুকবেন অনুমতি নিয়ে ঢুকবেন কার কথা এক সাহাবী বললেন নবী আমার ঘরে দুই ঘর কয়টা দুইটা মাত্র রোম এক রমে থাকে আমি আর এক থাকে আমার আম্মা জান। যেই আম্মা জানের বুকের দুধ খেয়ে আমি দশ মাস পেটের ভেতরে ছিলাম দুই বছর বুকের দুধ খেয়ে বড় হলাম আমার আম্মা জান থাকে এক রমে আমি থাকি আর এক রমেও নবী আমার মায়ের রুমে ঢোকার আগেও কি অনুমতি নেওয়া লাগবে নাকি বিশ্বনবী বললেন সাহাবা আততুহিব্বু আন তারাহা অরিয়ানা ডু লাইক টু সি তুমি কি তোমার মাকে নেকেট দেখতে চাও তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও সাহাবি বললেন কাল্লা কখনোই না বিশ্বনয় বললেন ইদান তাস্তা আদিন তোমার মাকে যদি উলঙ্গ দেখতে না চাও তাহলে অবশ্যই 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 তোমার মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিয়ে ঢুকবা শুভ মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিতে হবে তাহলে ভাইয়ের ঘরে বোনের ঘরে ভাবির ঘরে হ্যাঁ ঢুকাই যাবে না ভাবির ঘরে ঢুকা যাবে কারো ঘরে ঢোকার আগে অনুমতি নিতে হবে এটাকে বলে প্রাইভেসি ইসলামী প্রাইভেসিকে গুরুত্ব দেয় কারণ আপনি হয়তো এমন একটা সময় চলে যাবেন ঘরের ভিতরে ঘরের ভেতরে আপনার আম্মা ওই সময় হয়তো হালকা পোশাক পরে সিম্পল কোনো কাপড় পরে শুয়ে আছে ঠিক কি না ওই পোশাকে সে আপনার সামনে আসতে চায় না আপনি যখন নক করবেন আপনি যখন সালাম দিবেন পারমিশন চাইবেন সে হয়তো ওনাকে ঢেকে চাদর পরে সুন্দর করে জামাটা পরে তারপরে আপনার সামনে আসবে চিল্লায় বলেন ঠিক কি না এজন্য অনুমতি নিয়ে ঢুকা ফরজ কারো ঘরে যখন যাবে আগে সালাম দিবেন তিনবার সালাম দিবেন তিনবার সালাম দেওয়ার পরে যদি উত্তর না পাওয়া যায় চলে যাবেন কার কথা মানতে রাজি আছেন তো এগুলো মানিনা না এই জন্যই ঘরে অশান্তি ফ্যামিলিতে অশান্তি চোখের হেফাজত নাই নজরের হেফাজত নাই এই নজরের লাগাম যদি টেনে ধরতে পারেন ফ্যামিলির ফিফটি পার্সেন্ট সমস্যা এমনিই চলে যাবে চিল্লা এখন ঠিক কিনা মুসা সালামের কাছে মালাকুল মাউত মৃত্যুর ফেরেশতা মানুষের সূরাতে এসেছিল অনুমতি নেয় নেই হুট করে ঘরে ঢুকছে কয় আনা মালাকুল মাউত আমি মৃত্যুর ফেরেস্তা ইতু করতে আসছে মুসা দেখতেছে একজন সলিমদ্দী মুসা নবী দেখে কি আর সলিমদ্দি কয় কি আমি মালাকুল মাউত ভেজাল না নাই সৈয়দানা মুসালাইসাল্লাম দেখে দিব্যি সাধারণ মানুষ আর সে বলে আমি তোমার রুহ কবজ করতে এসেছি মুসালাইসাল্লাম রেগে গেলেন অনেক মেজা জলানবি ছিলেন রাগের চোটে এক থাপ্পর দিলেন থাপ্পর খেয়ে মালাকুল মাউতের এক চোখ নাই বুখারের বর্ণনা ফা সক্কা হু ফা ফাকু আইনা থাপ্পর মারলেন চোখ শেষ মালাকুল মাত বাসার জন্য দিলেন দৌড় এক দৌড়ে আল্লাহর আদেশে আল্লাহর আরশে চলে গেলেন যে বলে মাবুদ এমন নবীর কাছে পাঠিয়েছেন আর সলতানি ইলাহাবদিন লাই উরিদুল মাউত এমন বান্দার কাছে পাঠিয়েছে ওই বান্দা মরতে চায় না খালি মারতে চায় কি করতে চায় মরতে চায় না মারতে চায় দেখেন কি করছে আল্লাহ বললে ও বলে ফুল মাউত ভুল করছে সালাম দাও না এই অনুমতি নাও না মানুষের সূরাতে গেছো আর নবীও সাধারণ নবী না মেজাজলা নবী ঠিক কি না চিন্তা করে লাভ নাই আমি কথা বলবো সাইদানা মুসা কেনলা ডেকে বললেন ও মুসা তুমি নাকি মরতে চাও না খালি মারতে চাও সাইদানা মুসা বলেন না আমা বাবু আমি তো চিনি নাই এটা যে মালা ও তো আমি তো চিনি নাই চিনলে তো তার গায়ে আমি হাত তোলার সাহস করতাম না আল্লাহ বললেন ও মুসা যাও দা কা আলামাত নিসাউর ওই যে একটা গাবি দেখা যায় ষাড় দেখা যায় ওই গরুর পিঠের উপরে তোমার ডান হাতটা রেখে দাও সাল্লাম গরুর পিঠের উপরে ডান হাত রাখলেন আল্লাহ বললেন মুসা তোমার ডান হাতের নিচে গরুর যতগুলো পশম প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমার এক এক বছর করে হায়াত আমি বাড়িয়ে দিলাম মরতে যখন চাও না মারতে যখন চাও আরো কয়েক বছর মারো হায়াত আমি বাড়িয়ে দিলাম মুসা সাল্লাম বললেন আল্লাহ সুম্মা ম এই হাতের নিচে গরুর যত পশু তত আমার হায়াত বেড়ে যাবে ধরলাম হাতের নিচে দুই হাজার পশম দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু সুম্মা মা দা দুই হাজার বছর পরে কি হবে আগে ওই ডাকুন ওই জামেলাটা ভাঙের আগে আল্লাহ বললেন মৌসা সুম্মাল তারপরে তো তোমাকে মরতেই হবে এই পৃথিবীতে আসলেই মরতে হয় কুল্লু নফসিং দাঈকাতুল মাউত এই পৃথিবীতে যারা একবার আসবে তাদেরকেই morte হবে ঠিক কি না সাইয়দনা মুসা আলাইহিস সালাম বললেন ফালআনা তাহলে আর দেরির দরকার নাই এখনি আমাকে নিতে বলেন সুবহানাল্লাহ আল্লাহ মাউত এসে মুসা আলাইহিস সালামের রূহকবজ করে ফেললেন এই মুসা আলাইহিস সালামের সাথে সরাসরি আল্লাহর কথা হতে এই তুর পাহাড়ের উপর আর এই তুর নামে কসম কেটেছে কে আল্লাহ ওয়া তুরিসিনিন আল্লাহ বললেন তিন আর জাইতুনের কসম মানে ফিলিস্তিনের কসম ও তুর সিনিন পাহাড়ের কসম জেই তুর পাহাড়ের উপরে আমি তাওরাত কিতাব নাজিল করেছি তাওরাত কিতাবটাকে কাঠের ফলকের মধ্যে লিখে বললেন মুসা নিয়ে যাও মুসা আলাইহিস নিতে পারে না মনে আছে মনে আছে আপনাদের না ভুলে গেছেন মুসা আলাইহিস সালাম ধরতে নারাজই না আর কাঁধে তুলতে দূরের কথা নারাজই তো পারে না এত শক্তিশালী নবী তাওরাতের যে আল্লাহ আল্লাহ তাওরাতের ফলক এই বাণীগুলো নিয়ে বাণী বাহকের কাজ করবে বার্তা বাহকের কাজ করবে বাণী ইসরায়েলের কাছে এই পায়গাম পৌঁছে দিবে কিন্তু তুলতেই তো পারে না আল্লাহ ডেকে বলে আল্লাহ পারি না আল্লাহ বললেন ট্রাই করো ট্রাই এগেইন আবার চেষ্টা কর দেখো না পারো কিনা হা উইল সাইদ মুসা ভাবলেন এই দিক দিয়ে পারি না ওই দিক দিয়ে তোল মনে হয় পারো এবার তক্তার ওই পাশ দিয়ে নাড়া ছাড়া শুরু করছে ওই দিক দিয়েও পারে না এবার ভাবলেন এক কাজ করি মাঝখান দিয়ে দেখি নাড়াতে পারি কিনা সৈয়দান্লাম কাঠের তক্তা গুলোর মাঝখান দিয়ে ধরলেন টান দিলেন কিন্তু নড়ে কাঁধে তুলবে তো দূরের কথা আল্লাহর ডেকে পারি না আল্লাহ আসলে চাপছে যেন বলে পারি না মুসা পারে না এটা শুনতে আল্লাহর পরে মনে যায়

সেদিনা জিব্রাইল ধরলেন এই দিকে দুইজন মিলে তাওরাত লেখা কাঠের তক্তাগুলো উঠাতে চাইলেন কিন্তু কি আজিব তামাশা সেদিনা জিব্রাইল পারে না সেদিনা মুসলাই সাল্লাম বললেন ও ভাই জিব্রাইল চলো জায়গা চেঞ্জ করি তুমি এদিক দিয়ে ধরো আমি ওই দিকে ধরি আবার জোর টান মারো দেশ কয় না জোর টান হেইও হেইও সিস্টেমে দুইজন মিলে টানে কিন্তু নাড়াতেই পারে না আগে তো হাতে নিবে তারপরে কাঁধে তুলবে দুই জনেও পারে না গায়ে যত জোর আছে টান দিলেন যত জোর সব জোর একসাথে করে তিনি টান দিয়েছেন টানের চোটে দেহের ঘাম বেরোতে শুরু করেছে টানের চোটে রক টান খেয়ে যাচ্ছে কোমরের রক ছিঁড়ে যাওয়ার অবস্থা কিন্তু কাঠের ফলক গুলো নাড়ানো যায় সৈয়দান্লাম বললেন আল্লাহ জিব্রাহ পারে না সাথে হাজার হাজার সহকারী ফেরেস্তা তাদেরকে একটু বলেন হেল্প করার জন্য সুমন আল্লাহ পরে হাজার হাজার ফেরেস্তা তুর মিলে জোরে জোরে টান দেয় জোরে জোরে টান দেয় সবাই মিলে চেষ্টা করে তাও রাত লেখা ফলক এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কোন জায়গা দিয়ে ধরে এক ইঞ্চি নাড়াতে পারে না এ অবস্থা দেখে আল্লাহ বললেন ঘটনা কি আল্লাহ পারিনা মুসাল্লাহাম কি বলে আল্লাহ বললেন মুসাফ এই কাঠের এই তত্ত্বাগুলোর ওজন নয় কিন্তু এই কাঠের তক্তার মধ্যে যে বাণীগুলো লেখা হয়েছে বাণীগুলো কাঠ এটা আমার বাণী আমার কথা এই জিনিসটা বোঝানোর জন্য আমি এটা রোজনকে ভারী করে দিয়েছি এবার জিব্রাইলের সহকারী ফেরেশতা লাগবে না জিব্রাইলের সহযোগিতা লাগবে না তোমার গায়ে জোর দিয়েছি টান দিয়ে দেখো সবগুলার সালাম এবার বিসমিল্লা বলে সবগুলো তাওরাত লেখা কাঠের তক্তাগুলো কাঁধে নিয়ে একদৌড়ে বাড়ি আল্লাহ আখবর যেই পাহাড়ের উপর এই তক্তা টানাটানের ঘটনা ঘটেছে পাহাড়টার নাম

আল্লাহ বললেন দেখতে পারবে না পাহাড়ের দিকে তাকাও পাহাড়ের মধ্যে নূরের তাজাল্লি দেবো যদি পাহাড় টিকে যায় তাহলে দেখতে পাবা আল্লাহ যখন তুর পাহাড়ের উপর তাজাল্লি পাহাড় ভেঙে হয়ে হয়ে যায় যায় এই বেহুশ হওয়ার ঘটনা আর পাহাড় জলে সাই হওয়ার ঘটনা যেখানে ঘটেছে ওই পাহাড়টার নাম জোরে বলেন ওই তুর পাহাড়ের কসম কেটেছে কে ও তুরি ও দুই মিটার উঁচু অনেক উঁচু পাহাড় আবার ইয়াজুজ মাজুজ যখন পৃথিবীতে আক্রমণ করবে ইন্ন জুজ্যা ওয়্যা ম্যা জু জ্যা মুফসিদুন ফিল আউট তামাম জাহানে ইয়াজুজ মাজুজ যখন আক্রমণ করবে তামাম পৃথিবীটাকে যখন লন্ডবণ্ড করে দিবে সাইয়েদানা ঈসা আলাইহিস সালাম মুমিন বান্দাদেরকে নিয়ে যেই পাহাড়ের উপর আশ্রয় নেবেন সেটা হলো এই তুর পাহাড় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ঈসা আলাইহিস মুমিনদেরকে নিয়ে এক পাহাড়ে চলে যাবেন এই ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে বাঁচার জন্য এদেরকে ইংরেজিতে বলে গগ ম্যাগগ ইফ ইউ সার্চ ইন গুগল বাই রাইটিং গগ এন্ড ম্যাগগ আপনি পেয়ে যাবেন ইয়াজুজ মাজুজের কাহিনী হাত্তা ইদা ফুতিহাত আজুজু ওয়া মাজুজ ওয়া হুম মিন কুল্লি হাদাবিয়ান সিলুন

এর চাইতে উন্নত এবং পবিত্র উপত্যক আমি মহাবিশ্বে কোথাও সৃষ্টি করি নেই তুর পাহাড়ে উঠতে হয় ব্যাকপ্যাক নিয়ে যেতে হয় সেখানে পানি টানি খাবার দাবার নিয়ে ওঠা লাগে তিন চার ঘন্টা লাগে উঠতে নামতে আবার তিন চার ঘন্টা সকালে দশটা এগারোটার পরে আর তুর পাহাড়ে থাকা যায় না কারণ আমাদের বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় তুর পাহাড় হচ্ছে পাথরের পাহাড় পাথরের পাহাড়ে যখন সূর্যের আলো লাগে পাথরের পাহাড় গরম হয়ে যায় আমরা মাঝরাতে উঠতে শুরু করলাম আমরা যখন উঠতেছি দেখলাম একটা গ্রুপ তারাও উঠছে ইহুদিদের একটা গ্রুপ কারণ এটা তিন ধর্মের লোকদের কাছে তীর্থস্থান এই তুর পাহাড়ের চূড়ায় ছোট্ট একটা মসজিদ আছে সাত আটজন নামাজ পড়া যায় খ্রিস্টানদের একটা গির্জা আছে ইহুদিদের একটা সেনাগক আছে ফজরের সময় উঠলাম পুরো শিলসিলাতুল জিবা পাহাড় দেখলাম অবাক হলাম এই পাহাড়ে বিশ্বনবী মেরাজের রাতে নেমে দোয়া করেছেন ঠিক কিনা না এই পাহাড়ই সালাইসাল্লাম মুমিনদেরকে নিয়ে ইয়া জুজমা যুজের আক্রমণ থেকে বাঁচার জন্য আশ্রয় নিবেন এই তুর পাহাড়ের কসম কোরণের ভেতরে কেটেছে কে এজন্য আল্লাহ আল্লা বললেন ওয়া তিনিওয়া জেই চুনি ওয়া আমি আর জাইতুনের কসম ওই মিশরের তুর পাহাড়ের কসম ওয়াহাদাল বালাদিল আমিন এই নিরাপদ শহরের কসম শহরটার নাম কি কি নাম এই নিরাপদ শহর দ্বারা আল্লাহ বুঝিয়েছেন মাক্কা না ফিলিস্তিন না ফিলিস্তিন হচ্ছে প্রথমটা কিন্তু হাদাল বালাদিল আমিন এই নিরাপদ শহর দিয়ে আল্লাহ বুঝিয়েছেন মক্কা শহরকে চিৎকার করে বলবেন কোন শহর মাক্কা শহর এই মাক্কা শহরের আগের নাম বাক্কা নাউয়াল বাই থিউদি আলিনা দি বিবাক্কা ত মুবার কা উদলিল আলমিন নিশ্চয়ই পৃথিবীর সর্বপ্রথম ঘর যেই শহরের মধ্যে আমি আল্লাহ স্থাপন করলাম শহরটার নাম হল বাক্কা শহর কি শহর এই বাক্কা পরে চেঞ্জে হয়েছে মাক্কা আল্লাহ তার মানে আজকে জানলেন মক্কা শহরের আগের নাম হলো বাক্কা আগের নাম কি মক্কা শহরে অনেক হোটেল আছে হোটেলের নাম ফুন্দুক বাক্কা এই বাক্কা হচ্ছে মক্কার আগের নাম মনে থাকবে আল্লাহ বললেন হাদাল বালাদিল আমিন এই নিরাপদ শহরের কসম এই শহরের চেয়ে নিরাপদ শহর পৃথিবীর মধ্যে ইউসামিরুকুম ফিল আরহামাই কাইফা ইয়াশা লা হাকিম তিনি হলেন এমন সত্তা যিনি মায়ের পেটে থাকা অবস্থায় তোমাদের চেহারার ডিজাইন করে দিয়েছে চিল্লাই বলেন সুবাহ